দুই হাজার টাকা এটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার চলতেছে শুধু ঈদ উপলক্ষে। সুইং কোয়ালিটি খুবই ভালো। এফ ফাইভ আমরা এটা অনলাইন প্রাইস রাখছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন দি রাব্বি সুইং এন্ড সার্ভিসিং সেন্টারে। তো অবশ্যই যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা অনলাইনের মাধ্যমে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, বিভিন্ন টেইলার্সের জন্য বা পাতলা মোটা কাজের জন্য, কারখানা দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
সাউন্ড অফ কর, সাউন্ড অফ কর।
তো পুরো ভিডিওটাই জুড়ে রয়েছে মেশিন। তো আজকে সরাসরি কথা বলবো দি রাব্বি সুইং সেন্টারের মালিকের সঙ্গে, স্বয়ং মহিউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম,
কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাআল্লাহ।
তো আজকে আপনার দোকানে মফস্বল এলাকার জন্য টেইলার্সদের জন্য কি কি মাল রয়েছে, কি কি প্রোডাক্ট আপনার কাছে আছে, যদি ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনি আজকে দেখাইতেন। এবং আজকে ঈদ অফার, রমজান চলতেছে, কোন অফার আছে কিনা, হ্যাঁ যদি আজকে আমাদেরকে বলতেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আজকে আমরা কিছু প্যাকেট নিয়ে কথা বলবো, তো এদিক থেকে আমরা শুরু করি। আসেন, আমাদের এই সানসার ব্র্যান্ডের মাল, এই মালটা টেবিল স্ট্যান্ড লুক কিন্তু খুবই সুন্দর, প্লাস পুরো মেশিনটার কালার হচ্ছে স্ট্যান্ডার্ড। এবং এই মেশিনটার যে বোর্ড, যেটাকে আমরা পিসিবি বলি, এটার পিসিবি গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, তাই নাকি?
বাংলাদেশে এই প্রথম কোনো মেশিন ডাইরেক্ট পিসিবি গ্যারান্টি দিচ্ছে, মানে কি ওয়ারেন্টি না, পিসিবি গ্যারান্টি তিন বছরের দিতেছে। তো আমরা এই যে সানসারটা, এটা কিন্তু মফস্বলের বাইরের জন্য প্লাস গার্মেন্টস ফ্যাক্টরি বাইরের জন্য খুবই মানে একেবারে অল্প প্রাইজের ভিতরে এটা খুব সুন্দর মেশিন।
খুব সুন্দর একটা মেশিন।
হ্যাঁ, এটা কিন্তু বাজার রেট আছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ঈদ উপলক্ষে এটা আমরা বিক্রি করতেছি ছাব্বিশ হাজার টাকা। তার মানে আমরা দুই হাজার টাকা এটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার চলতেছে শুধু ঈদ উপলক্ষে। আচ্ছা, এরপর এই যে এটা তো নিউ সানসার, কিন্তু এটা নিউ, এটার সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস এই মেশিনটার ওয়েট অন্য অন্য চায়না ব্র্যান্ডের চেয়ে মেশিনটার সব দিক থেকে এটা একটু হাই কোয়ালিটির।
জি, একদম খুব সুন্দর।
কালার বলেন, স্ট্যান্ড বলেন, টেবিল বলেন, অলওয়েজ।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছি অনেক সুন্দর একটা মেশিন।
হ্যাঁ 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 এটার লুকটা খুবই সুন্দর। যদি কোনো ভাই নেয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, একদম ইউনিক মেশিন, কালার টালার সব প্রিমিয়াম। আচ্ছা, এরপর আমরা আসি সানসারের সেকেন্ড হ্যান্ড। এটা হচ্ছে সানসারের সেকেন্ড হ্যান্ড, এটারই সেকেন্ড হ্যান্ড বাসন এইটা।
এটা কিছুদিন ব্যবহার হয়েছে না?
হ্যাঁ, এটা কিছুদিন ব্যবহার হয়েছে। তো এটা হচ্ছে রিকন্ডিশন মাল যেটাকে বলে ওইটা। আমরা এই মেশিনটা বিক্রি করতেছি বর্তমানে বিশ হাজার টাকা অনলাইন প্রাইস।
সানসার রিকন্ডিশন মাল।
হ্যাঁ, সানসার রিকন্ডিশন প্লাস মেশিন কিছুদিন ইউজ হয়েছে, এটা বিক্রি করতেছি আমরা বিশ হাজার টাকা। এরপর দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু ঝুকু আছে। এই ঝুকু মালটার বর্তমানে মফস্বলে প্রচুর চাহিদা। অনেক ভাই ফোন দেয়, বলে ভাই আপনার কাছে কি ঝুকু আছে? ঝুকু, হ্যাঁ ঝুকু আছে। ঝুকুর sign quality, sound quality plus ঝুকুর সিলি সিলি কোয়ালিটি খুবই ভালো।
এই জুকু আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি তিন বছর।
আচ্ছা, তাই নাকি?
কোম্পানির একটা ওয়ারেন্টি আছে জুকু থেকে, তিন বছরের ওয়ারেন্টি কোম্পানি, ঠিক আছে। এই জুকুটা আমরা বর্তমানে ঈদ উপলক্ষে বিক্রি করতেছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা কিন্তু আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা আমরা মেশিনটা বিক্রি করি। সেই ক্ষেত্রে আমরা মোটামুটি একটা ছাড় দিয়া এটা এখন বর্তমানে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি পঁচিশ হাজার টাকা। এটা টেবিলটাও ব্লু, মেশিনের আউটলুক গুলো কিন্তু ব্লু, খুব সুন্দর একটা কালার। কোনো ভাই বা বোন যদি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে। এটা নিউ যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারে। এরপর আসেন আমরা দেখাই যে আমাদের মফস্বলে ভাইদের জন্য আমরা আরো কিছু কম প্রাইজের মেশিন রাখছি। সেটা হচ্ছে জুকি ব্র্যান্ডের। এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন, এটা ডাইরেক্ট ড্রাইভ। তো এটা আপনি Jack F four ব্যবহার করে যে সার্ভিসটা পাবেন, এটা সেম কোয়ালিটির সার্ভিস পাবেন। এখানে লাইট আছে, সুই এক ফোর টু ফোর সব কাজ করে। এটার সুইং কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে বেচতে আছি চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম ঈদ উপলক্ষে। আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু থ্রি লক আছে, যেটা অনেক ভাই বলে যে আমি ভাই গ্রামের জন্য একটা ওভারলক নিতে চাই কম প্রাইজের ভিতরে, তো আপনাদের কাছে কি লক আছে? তো আমাদের কাছে টপিক্যাল আছে, তারপর জ্যাক আছে। কোনো ভাই যদি জ্যাকের ডাইরেক্ট ড্রাইভ যেটা মোটর বেল্ট ড্রাইভ ছাড়া এটা যদি নিতে চায়, এই মালগুলো আমরা বিক্রি করতেছি তেইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে, ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কিছু একটা এদিক সেদিক করা যাবে। এবং এই যে টপিক্যাল লকটা, এটা হচ্ছে রিকন্ডিশন মাল, একবারে ফ্রেশ, ভিতরে চকচকা। এটা যদি কোনো ভাই টেইলার্সের জন্য নিতে চায়, সেই ক্ষেত্রে এটা সার্ভো মোটর দিয়ে পড়বো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু ঝুঁকির কালেকশনটা আছে অ্যাভেলেবেল ভাইজান। ঝুঁকি যেটা সার্ভো বেল্ট ড্রাইভ অথবা বড় মোটর দিয়ে যদি কোনো ভাই নিতে চায়, সেই ক্ষেত্রে এই মেশিন আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। তো হ্যাঁ হ্যাঁ, যারা অল্প টাকার ভিতরে সার্ভিস ভালো চাইতেছে তাদের জন্য এটা।
যারা অল্প টাকার মধ্যে খুঁজছে তাদের জন্য কিন্তু এই মালটা খুব সুন্দর হবে।
আচ্ছা, এর ভিতরে অল্প টাকার জন্য, অল্প টাকার ভিতরে যদি কেউ অটো চায়, সেই ক্ষেত্রে এটা ঝুঁকি। এটার মোটরের ওয়ারেন্টি আছে এক বছর, ওয়ারেন্টি আছে এক বছর মোটরের, ঠিক আছে। কোনো ভাই যদি নিতে চায় সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারে। আচ্ছা, এরপর আমরা আসি কিছু জ্যাকের কালেকশন নিয়ে। তো আমাদের কাছে কিন্তু পুরান জ্যাকের বর্তমানে এফ ফাইভ আছে, এফ ফোর আছে, তো নাইন ওয়ান বিএস আছে।
আচ্ছা, এরপর এফ ফাইভ আমরা এটা অনলাইন প্রাইস রাখছি আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা second hand F five, পঁচিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড।
F five, আচ্ছা,
হ্যাঁ, এফ ফোর এটাও পঁচিশ হাজার টাকা। তারপর এফ ফোর যেটা আগের মডেল, বিশ একুশের মডেল, এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে তেইশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি নাইন ওয়ান বিএস জ্যাকেট নিতে চায় সাদাটা খোদাই করা যেটা, এটা আমরা বিক্রি করতেছি বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা জ্যাকেট। আচ্ছা, এরপর আবার আমাদের কাছে কিন্তু জ্যাকের ফাইভ থ্রেড ওভারলক আছে ভাই। কেউ যদি ফাইভ থ্রেড বলে, হ্যাঁ ফাইভ থ্রেড দেওয়া যাবে।
তাই নাকি?
এটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা।
এটার কি কাজ করে ভাই?
এটা দিয়ে আপনার ফাইভ থ্রেড প্যান্ট, শার্ট, গেঞ্জি যে যেরকম কাজ করে ওই কাজে ইউজ করতে পারবে, ওইভাবে সেটিং করে দিলে। এরপর ভাই আমাদের কাছে কিন্তু সানসার কোম্পানির কাঞ্চা আছে, লেটেস্ট কাঞ্চা, সানসার কোম্পানির একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ। কোনো ভাই যদি নিতে চায় যোগাযোগ করতে পারে। এটা ডাইরেক্ট ড্রাইভ। এটা আমরা বর্তমান বাজার রেট রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে বিক্রি করতেছি। তারপর তো সানসার ফুল স্ট্যান্ড সেটিং দেখাইলাম, এই এখানে আরো আছে ডিসপ্লেতে। এটার তো রেটে বলা হয়েছে, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা বর্তমানে ছাব্বিশ হাজার টাকা করে বিক্রি করতেছি। আপনার তিন বছরের একটা ওয়ারেন্টি আছে বোর্ডের। তো কোনো ভাই যদি নেয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এবার আসেন আমরা থ্রি লকের ভিতরে যাই। কোনো ভাই যদি অল্প টাকার ভিতরে সার্ভো মোটর দিয়ে খুব সুন্দর কোয়ালিটির ওভারলক নেয়, ফোর থ্রেড, এটা ফোর থ্রেড ফাইভ থ্রেড দেওয়া যাবে। তো আমরা এই ওভারলকগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে জজি কোম্পানির সিঙ্গারের। এইগুলো আমরা সার্ভো মোটর দিয়ে স্ট্যান্ড টেবিল ফ্রেশ দিয়ে বিক্রি করতে আসছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা,
ভাই ছোট মোটর দিয়ে মাত্র পনেরো হাজার টাকা ঈদ উপলক্ষে। এটা কিন্তু আমরা আগে বিক্রি রেট ছিল আমাদের সতেরো হাজার টাকা, এখন আমরা ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড় দিছি ভাইজান, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি,
তো দুই হাজার টাকা ছাড় দিয়ে এটা আমরা সার্ভো মোটর দিয়ে পনেরো হাজার টাকা বিক্রি করতেছি, বড় মোটর দিয়ে আমরা বিক্রি করতেছি তেরো হাজার পাঁচশো টাকা। কোনো ভাই যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এরপর আমাদের কাছে কিন্তু ফ্যাটলক আছে, এটা কাঞ্চাই কোম্পানি, বিভিন্ন কোম্পানির গেঞ্জির ফ্যাটলক পাবে আমাদের কাছে, জ্যাক, তারপর আদার্স শিলু বা অন্য অন্য কোম্পানির ফ্যাটলক কোনো ভাইয়ের যদি দরকার হয় গেঞ্জির কাজের জন্য দেওয়া যাবে। এরপর আমাদের কাছে কিন্তু এই যে আমাদের মেকানিক সব কাজ করতেছে, এটা কিন্তু heavy duty fit of the জুসান ব্র্যান্ডের, ঠিক আছে?
তাই নাকি?
জুসান ব্র্যান্ডের হেভি ডিউটির, কোনো গার্মেন্টস ফ্যাক্টরি যদি জিন্সের কাজের জন্য দরকার হয় এখানে কিন্তু হেভি ডিউটির ফিট অফ the আছে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, জুসান, জ্যাক, তারপর সুইম্যাক্স, বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে? তো আমরা মোটামুটি সকল ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমরা কোনো একটা ব্র্যান্ড, সকল ব্র্যান্ড নিয়ে কাজ করি। যে কোনো ব্র্যান্ডের বিষয়ে যে কোনো ভাই যদি কোনো হেল্প দরকার হয় আমাদের কাছে কিন্তু সাথে কিন্তু যোগাযোগ করতে পারবে। এবং আমরা বর্তমানে সবচেয়ে বেশি কাজ করতেছি আপনার সানসার এবং জুকুনিয়া।
কারণ সানসার জুকুর সার্ভিসটা আমরা খুবই ভালো পাইতেছি। সানসারে কিন্তু একটা বিগ টাইম একটা গ্যারান্টি আছে বোর্ডের, যার কারণে সানসারটা নিয়ে আমরা প্রচুর পরিমাণ কাজ করতেছি। কোনো ভাই যদি চায় যে ভাই আমি একটা টেইলার্সের জন্য মেশিন নেব, কোন মেশিনটা ভালো হবে, সেই ক্ষেত্রে আমরা ডাইরেক্ট ওনাকে সাজেস্ট করব যে আপনি সানসার অথবা জুকু এই দুইটা মেশিনের যে কোনো একটা মেশিন ইউজ করতে পারেন, কারণ এইটা ইউজ করে তারা স্বাবলম্বী হইতে পারবে। আর এখানে কিন্তু আমাদের জ্যাক হইতে শুরু করে সানসারের প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, মানে কোনো পার্টস শর্ট নাই।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মেশিন এবং মেশিন এর পার্টস।
আপনার শুয়ে হইতে শুরু করে বোর্ড, মাদারবোর্ড, সিপিইউ যা লাগে অলওয়েজ আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। যে কোনো ব্র্যান্ডের যোগাযোগ করলে এটা ম্যানেজ করে দেওয়া যাবে, প্লাস আমাদের কাছে স্টকে আছে। তো আমাদের কাছে কিন্তু এই যে দেখেন একটা কাঞ্চা, আমরা এটা কাজ করতেছি, এটা সুইং এর কাজ চলতেছে, ওয়াশ করা হয়েছে, ওয়াশের পর সুইং এর কাজ চলতেছে। তো এ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মোহাম্মদ শাওন, তারপর আমাদের আরো বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে শ্রাবণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের সবচেয়ে মিনি ইঞ্জিনিয়ার হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের ভাই মিনি ইঞ্জিনিয়ার, মিনি, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এ কিন্তু আমাদের এখানে কাজ শেখার জন্য আসছে। এই তো একটু দুষ্ট প্রকৃতির মানুষ তো, লেখাপড়া বাদ দিয়ে কাজ শিখতে আসছে মামার কাছে, মামার কাছে কাজ শিখতে।
যাক, আল্লাহ কাজের মধ্যে বরকত দিক।
হ্যাঁ, তো কোনো ভাই যদি কাজ শেখার কোনো ধরনের লোক যে হ্যাঁ আমার ছেলেটা কাজ শিখেবো, সেক্ষেত্রেও আমাদের কাছে কিন্তু যোগাযোগ করতে পারে। ওই ধরনের একটা ব্যবস্থা আমাদের কাছে আছে যে কাজ শেখার জন্য কেউ আগ্রহী থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।